ও মোর খোদা, কি একটা অবস্থা দেখেন। পাঁচ হাজারের উপরে ব্যাগ আমাদের অলরেডি, এক একটা সাইজের হচ্ছে পাঁচ হাজারের মতো। আমরা সাইজ সাইজ করেছি তিনটা সাইজ, তিনটা সাইজের মধ্যে একটা পিচ্চি সাইজ দেখাই আমি আপনাদেরকে। এটা হচ্ছে একটা সাইজ, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে একদম ছোট সাইজটা, ঠিক আছে? এটা হচ্ছে একদম ছোট সাইজটা, এই যে দেখেন অনেক কিউট ব্যাগগুলো, আর প্রচুর মানে গুড কোয়ালিটির। আমাদের ব্যাগগুলো দেখেন একদম গুড কোয়ালিটির, দেখেছেন? এগুলো হচ্ছে আমাদের, এটা একদম ছোট সাইজটা। তারপর এটার চাইতে মিডিয়াম সাইজটা দেখাও তো আমাকে। এটা হচ্ছে মিডিয়াম না, এটা হচ্ছে আমাকে দাও, হ্যাঁ এটা হচ্ছে আমাদের মিডিয়াম সাইজটা। জাস্ট লুক, এই যে দেখেন ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসের হচ্ছে এখানে সব ডিটেলস দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের মিডিয়াম সাইজের ব্যাগটা। ও my goodness, এটা হচ্ছে পুরা একটা বড় বস্তা এখানে আছে। তারপর ওই দিকটাই আছে, ওইটা হচ্ছে আপনার পুরোটা ব্যাগ আমরা হচ্ছে আপনার পাঁচ হাজার পিস করে এনেছি। এগুলোর এক একটা হচ্ছে আমাদের মানে আপনার কস্ট ভালোই পড়েছে, এগুলোর কস্ট অনেক ভালোই পড়েছে। আমরা যেটা করেছি আপনাদের খুব মজবুত একটা ব্যাগ, মানে স্ট্যান্ডার্ড একটা ব্যাগ, যে কোথাও গেলেও আপনারা যেন এগুলো নিয়ে ক্যারি করতে পারেন, এগুলো ফেলতে মন চাইবে না। খুব গুড কোয়ালিটির ব্যাগ করেছি, শপিং ব্যাগ। এগুলো হচ্ছে আমরা আগামীকালকে শোরুমে নিয়ে যাব। এই যে দেখেন কতগুলো ব্যাগ আমাদের ওয়্যার হাউসে চলে আসছে, অলরেডি অনেকগুলো ব্যাগ আমরা হাতে পেয়েছি। হ্যাঁ, আর এইটা হচ্ছে আরেকটা সাইজ, এই যে দেখেন এটা কত সুন্দর ব্যাগগুলো, হ্যাঁ কত সুন্দর ব্যাগগুলো, ভেতরেরটা দেখেন, হ্যাঁ কত সুন্দর। এগুলোতে আমরা প্রোডাক্ট দিব আপনাদেরকে, হ্যাঁ এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিব। আর এখন থেকে শপিং করলে আপনারা হচ্ছে ওই ফেন্সির ব্যাগেই দিয়ে দিব, আমাদের ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজের ব্যাগই দিয়ে দিব। এখন থেকে আপনারা আরামসে আমাদের এই ব্যাগে করে শপিং করবেন, ঠিক আছে? আর আমাদের হচ্ছে শোরুমের অ্যাড্রেসটা সবাইকে বলে দেই, ধানমন্ডি ঝিগাতলা সীমান্ত সম্ভার, আর আপনার লিফটে দুইয়ে, তারপর হচ্ছে শপ নাম্বার দুই হাজার তিরাশি। হ্যাঁ দুই হাজার তিরাশি। কতগুলা ব্যাগ দেখেন, এগুলো হচ্ছে আমাদের গণা শুরু হয়ে গেছে, গণনা শুরু হয়ে গেছে। আসবেন আমাদের সবাই শোরুমে চলে আসবেন। আর এগুলো হচ্ছে আপনারা শপিং করবেন, আর এই ব্যাগে আপনাদেরকে দিয়ে দেবো এখন থেকে, ঠিক আছে? আমাদের আসলে এগুলো অনেক আগেই আসার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি দেশের যে অবস্থা ছিল, দেশের খুবই বাজে অবস্থা থাকার কারণে আমরা অনেক লেট করে ব্যাগটা পেয়েছি। আচ্ছা যাই পেয়েছি, অনেক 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 thank you. যারা যারা হচ্ছে আপনারা ওই আসবেন, শোরুমে আসবেন। এখন থেকে আমরা অন্যান্য কোনো নন ব্র্যান্ড বা হচ্ছে তোমার কোনো লোকাল ব্যাগে আর হচ্ছে আপনাদেরকে দিচ্ছি না। হ্যাঁ, আমরা হচ্ছে প্রায় কয়েকদিন মনে হয় ওই ইয়া লোকালগুলোতে দিতে হয়েছে না, যে একদম নর্মাল ব্যাগগুলোতে দিতে হয়েছে, কারণ আমাদের কাছে ব্যাগের ওরকম ছিল না। তো এখন হচ্ছে আমাদের ব্যাগ চলে আসে, এখন আপনারা শপিং করবেন আর এই সুন্দর সুন্দর ব্যাগগুলো দিয়ে দেবো সাথে। সবাইকে thank you যারা এতক্ষণ দেখছিলেন আমাকে, thank you so much. আর অবশ্যই আসবেন শোরুমে, শোরুমে ভিজিট করবেন, শপিং করবেন আপনাদের জন্যই। আর ড্রেসগুলো এইগুলোতেই চলে যাবে, ড্রেসগুলো এগুলোর মধ্যেই ঢুকবে। দেখেন কত বড় বড় ব্যাগ, এই প্রত্যেকটা ব্যাগগুলো খুব সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি, দেখেন খুব সুন্দর ব্যাগ। ঠিক আছে, ওকে, সবাইকে thank you, Allah Hafiz everyone, খুব লেই।